হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে আমি বলবো garlic বা আমরা যেটাকে রসুন বলি, এক কোয়া রসুন দিয়ে আমরা কিভাবে প্রেগনেন্সি টেস্ট করে বুঝতে পারবো যে আমাদের আসলে গর্ভধারণ হয়েছে কি হয়নি। যখনই আমরা গর্ভধারণ করি বা চেষ্টা করেছি তখন আমাদের মনে সবসময় সন্দেহ জাগে, যদি দুই দিন মিস হয়ে যায়, তিন দিন মিস হয়ে যায় পিরিয়ডের, আমাদের মাথায় খেলে আমরা তো প্রেগনেন্ট নয়, এবার কি প্রেগনেন্টটা হয়ে গেলাম। তো তখন কি হয়, মাঝে মাঝে আমাদের বাড়িতে দেখবে টেস্ট কিট থাকে না। তো আমরা কি করি, এটা ওটা খুঁজতে থাকি যে কী দিয়ে টেস্ট করব, কী দিয়ে টেস্ট করব। তো আমরা এক্ষেত্রে কিন্তু বাড়িতে থাকা রসুন ব্যবহার করতে পারি। রসুন ব্যবহার করে আমরা কিন্তু বুঝতে পারবো যে আমাদের আসলেই প্রেগনেন্সিটা পজিটিভ নাকি নেগেটিভ। তো সেটা আমি পরীক্ষা করেও দেখিয়ে দেবো। তো প্রথমেই বলি, আমরা যখনই গর্ভধারণের চেষ্টা করছি তারপর আমরা কিন্তু এই টেস্টটা করব মিনিমাম ওয়ান উইক লেটার। আমরা কিন্তু এক সপ্তাহ পর চেষ্টা করব, কারণ তার আগে যদি করি সমস্যাটা কী হয়, আমাদের আসলে যে ইউরিনের মধ্যে এইচসিজির মাত্রাটা কিন্তু অনেক কম থাকে। এমনিই আমরা যে টেস্ট কিট ব্যবহার করি সেগুলো কিন্তু অনেক কম মাত্রায় যদি এইচসিজি থাকে সেও ধরতে পারে না। সেক্ষেত্রে আমরা প্রাকৃতিক ঘরোয়া পদ্ধতিতে টেস্ট করছি, সেখানে আমাদের এইচসিজি হরমোনটা অনেক বেশি থাকতে হবে, তারপরে কিন্তু টেস্টটা আমরা পজিটিভ বা নেগেটিভ পাবো। না টেস্ট করে ভুয়া বলে দেওয়া কিন্তু ঠিক না। তো সুতরাং আমি কী করব, প্রথমেই আমরা দুটো দু কোয়া রসুন নিয়ে নেবো, তার ছালটা ছাড়িয়ে নেব, পুরো একদম রসুনের যে ছিলকাগুলো থাকে বা ছালটা থাকে সেটা একেবারে ছাড়িয়ে নেব। এবং আমরা চেষ্টা করব সকালবেলার ইউরিন স্যাম্পেলটা কালেক্ট করার। সকালবেলা উঠে আর্লি মর্নিংয়ের ইউরিন স্যাম্পেল আমরা কালেক্ট করে নেব এবং আমরা এটা মাথায় রাখবো যে আমাদের পিরিয়ডটা মিস হওয়ার কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, দুটো জার নেব, বা সেক্ষেত্রে আমরা সকালবেলার ইউরিন স্যাম্পেলটা কালেক্ট করে আমরা দেখে নেব। আমরা দু জায়গায় জল নেব, এক জায়গায় নর্মাল ওয়াটার নেব, এক জায়গায় কিন্তু আসলে ইউরিন স্যাম্পেলটা নেব। তাতে কিন্তু আমরা দুটোর মধ্যে যে কী পার্থক্য সেটা কিন্তু বুঝতে পারবো। সেই জন্যেই আমরা একদিকে জল নেব আর একদিকে কিন্তু ও আমরা আমাদের ইউরিন স্যাম্পেলটা নেব। মর্নিং ইউরিন স্যাম্পেল নেব, তাও এক সপ্তাহ হয়ে যাওয়ার পর, পিরিয়ডটা মিস হওয়ার এক সপ্তাহ হয়ে গেছে, তারপরেই কিন্তু আমরা ইউরিন স্যাম্পেলটা কালেক্ট করব। আর এক পাশে কিন্তু এক গ্লাস জল বা পানি আমরা নিয়ে নেব। দুটো রসুনের ছিলকা আমরা ছাড়িয়ে নেব এবং ছাড়িয়ে নেওয়ার পর দুটোতেই কিন্তু একটা একটা করে দিয়ে দেবো। ইউরিন স্যাম্পেলেও একটা দিয়ে দেবো, পানির মধ্যেও একটা দিয়ে দেবো।
এরপর আমরা এরপর আমরা ওয়েট করব পাঁচ মিনিট পর্যন্ত। তারপরে আমরা দেখব আসলেই কী চেঞ্জেস আসছে। যখনই দেখব যে জলের মধ্যে বা পানির মধ্যে আমরা যে রসুনটা দিয়েছি সেটা কিন্তু একেবারে নর্মাল, কোনো রিয়াকশান থাকবে না। বাট যেটা আমাদের প্রেগনেন্সির যে ইউরিন স্যাম্পেলের মধ্যে আমরা রসুনটা দিয়েছি সেই পানিটা আস্তে আস্তে কিন্তু সেই ইউরিনটা আস্তে আস্তে কিন্তু ঘোলাটে হয়ে যাবে,
সেটার মধ্যে দেখতেই পাচ্ছ যে বাবলস ক্রিয়েট হয়েছে। আমি অবশ্যই কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দেবো টেস্টটা করে।
একটু মানে ইউরিনটা ঘোলাটে টাইপের হয়ে যাবে, তার মধ্যে বাবলস আসতে পারে। বাট আর এখানে কিন্তু যে নর্মাল পানির মধ্যে যে রসুনটা দেওয়া আছে তার কিন্তু কোনো পরিবর্তন হবে না, আমরা বুঝতে পারবো। তার তুলনায় আমরা যদি দেখি ইউরিন স্যাম্পেলের মধ্যে যে রসুনটা দিয়েছি সেটা কিন্তু ঘোলাটে হয়ে গেছে। যদি আমরা দেখি যে তার মধ্যে পরিবর্তন আছে, সেটা ঘোলাটে হয়ে গেছে, দেন আমরা বুঝে যাব যে আমাদের কিন্তু প্রেগনেন্সিটা পজিটিভ আছে। এবার অনেকেই বলবে টেস্ট করার পর, দিদি আমার তো এটা এরকম এসেছে, এটা ওরকম এসেছে। সব থেকে বড় কথা, যখনই দেখবে যে ইউরিন স্যাম্পেলের মধ্যে দেওয়ার পর ঘোলাটে এসেছে, দেন আমরা কিন্তু একটা টেস্ট কিট এনে টেস্ট করে নেব, নিলে কিন্তু কনফার্ম হয়ে যাবে যে আমাদের কিন্তু পজিটিভ এসেছে। এবার অনেকের ক্ষেত্রে যেটা বলে দিই, প্রথমেই কোনো কিছু না দেখে প্রথমেই টেস্ট করবে, তারপর বলবে কাজ হয়নি কাজ হয়নি। আমাদের যখনই পিরিয়ডটা মিস হয়ে যায় তার কারণ শুধু এটাই নয় যে আমাদের কিন্তু প্রেগনেন্সি পজিটিভ এসেছে, তার কারণ এটাও হতে পারে যে আমাদের পিসিওডি আছে, যার কারণেও কিন্তু দু তিন মাস কিন্তু পিরিয়ডটা মিস হয়ে যায়। আবার কি হয়, থাইরয়েড থাকলেও কিন্তু আমাদের পিরিয়ডটা মিস হয়ে যায়, বা আমাদের কোনো হরমোন ইমব্যালেন্স হলো সেক্ষেত্রেও কিন্তু আমাদের পিরিয়ডটা মিস হয়ে যায়। মায়েরা, নতুন মায়েরা যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছে তাদের কি হয়, বডিতে অনেক বেশি প্রোল্যাকটিনটা হাই থাকে, যার কারণেও কিন্তু এই পিরিয়ডটা ইররেগুলার হয়ে যায়, মিস হয়ে যায় এবং আমরা ভাবি যে আমরা কিন্তু আবার গর্ভবতী হয়ে গেছি, সেই মিস্টেকটাও হয়ে যেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, ওয়েট অনেক বেশি গেন হয়েছে সেই কারণে হয়তো পিরিয়ড হচ্ছে না, কিংবা ওয়েট অনেক বেশি লুজ হয়েছে সেই কারণেও পিরিয়ড হচ্ছে না। আবার অনেকেই বিয়ের পর দেখবে এখন এক্সাম দিচ্ছে, যে এই যে স্ট্রেস, এই যে চিন্তা, সেই কারণেও কিন্তু এই যে প্রেশার, সেই কারণেও কিন্তু অনেক সময় পিরিয়ডটা মিস হয়ে যায়। তার মানে এটা নয় যে আমরা কিন্তু গর্ভবতী। তো ভুল ভাল করে তারপরে বলবে ভুয়া, এটা না বলে কিন্তু প্রথমে প্রপার টেস্ট করবে।
তো আমি প্রেগনেন্সি ইউরিন টেস্টটা আজকে করে দেখাবো, কারণ আমি ইউরিন কালেক্ট করতে পেরেছি। আমার যিনি মেয়ের আছে তার ইউরিনটা কালেক্ট করেছি, যেহেতু সে প্রেগনেন্ট, তবে সে আড়াই মাসের প্রেগনেন্ট। তো আমি যে কোনো সময়ের একটা ইউরিন নিয়ে নিয়েছি, কারণ তার মধ্যে এইচসিজি প্রচুর হবে। তো এটা দেখতে পাচ্ছ ইউরিন, আর যেটাতে আমি এখন হাত দিয়ে আছি এটা হচ্ছে নর্মাল ওয়াটার। তো টেস্টটা করার জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো গার্লিক, দুটো রসুন, যার ছাল দুটো আমি ছাড়িয়ে নিয়েছি। আর নাও প্রেগনেন্সির ইউরিনে আমি দিয়ে দিলাম এবং একটা জলের মধ্যে দিয়ে দিলাম। চেঞ্জেসটা দেখো অলরেডি হয়েই গেছে।
সেখানে আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো বাবলস ক্রিয়েট হয়েছে। মনে হচ্ছে তোমরা বুঝতেই পারছো ওর মধ্যে বাবলসগুলো দেখা যাচ্ছে, তাও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা জল, কিন্তু এইটা দেখো, এটা প্রেগনেন্সির ইউরিন। আমি ক্লোজ করে দেখাচ্ছি প্রেগনেন্সির ইউরিন। তবে পাঁচ থেকে সাত মিনিট পর কিন্তু রেজাল্টটা বেরিয়েছে। সেটা দেখালে কিন্তু আরও ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, বাট এগুলো রিয়ালিটিতে হয়, কারণ তার আড়াই মাসের প্রেগনেন্সি ইউরিন আছে, সেটা তার মধ্যে যথেষ্ট পরিমাণে এইচসিজি আসছে এবং এইচসিজির সংস্পর্শে এসে তার কালারটাও চেঞ্জ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভিতরে অনেকগুলো বাবলস ক্রিয়েট হয়েছে। এইভাবে বুঝে নিতে হবে যে এটা পজিটিভ। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
দেন পজিটিভ এসেছে ভেবে নেবে, তারপরে কিন্তু একটা টেস্ট কিট কিনে এনে সেটা কিন্তু কনফার্ম করে নেবে। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।